স্ক্রাব typhus নিয়ে আপনারা অনেকেই একটু বিশদভাবে জানতে চেয়েছেন। ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো নিয়ে আমরা সবাই অল্প বিস্তর ওয়াকিবহাল। কোনো জ্বর হলেই আমরা ডেঙ্গু ম্যালেরিয়ার টেস্টের কথা ভাবি। সেদিক থেকে বিচার করলে স্ক্রাব টাইফাসটা সম্পর্কে আমরা রিলেটিভলি একটু কম ওয়াকিবহাল। কিন্তু স্ক্রাব টাইফাসের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ইভেন আমি কিছু কিছু সিজনে ডেঙ্গু ম্যালেরিয়ার পেশেন্টের থেকেও স্ক্রাব টাইফাসের পেশেন্ট বেশি দেখতে পাচ্ছি। কিন্তু সমস্যাটা কী হলো জানেন? বেশিরভাগ ক্ষেত্রেই সেই পেশেন্টগুলো আনডায়াগনোসড হয়ে থাকে এবং তার একটা বড় কারণ হলো সচেতনতার অভাব। পেশেন্টরাও অনেক ক্ষেত্রেই বোঝে না যে এই জ্বরটাও একটা কারণ স্ক্রাব টাইফাসও হতে পারে। ফিজিশিয়ানরাও অনেক সময় তাদের বিজি প্র্যাকটিসে ভুলে যান। সেই জন্যই অনেক ক্ষেত্রেই আমরা স্ক্রাব টাইফাসের পেশেন্টকে দেখতে পাই আইসিইউতে এসে ভর্তি হয়। আমি যেহেতু ক্রিটিক্যাল কেয়ার প্র্যাকটিস বেশি করি, সেজন্য আমি অনেক অজানা রুগীকেই আইসিইউতে জ্বর নিয়ে ভর্তি হতে দেখি, বিভিন্ন অর্গান ফেলিওর নিয়ে। পরে পরীক্ষা নিরীক্ষার মধ্যে জানতে পারি যে পেশেন্টটার স্ক্রাব টাইফাসই ছিল। এবার কিছু কেসের উদাহরণে আসা যাক। বছর চারেক আগে আমি গলসি থেকে একটা পেশেন্ট পেয়েছিলাম একটা খোসবাগানের নার্সিংহোমে। পেশেন্টটা এসে ভর্তি হয় আনকনসাস স্টেটে। পেশেন্টের ঘাড়টা একটু শক্ত ছিল, পেশেন্ট কথা বলতে পারছিল না। স্বভাবতই আমরা ভেবেছিলাম মেনিঙ্গোএনকেফালাইটিস। পার্টির অনুরোধে আমারও একজন খুব প্রিয় জনপ্রিয় বর্ধমান শহরের ডাক্তারবাবুকে দেখা হয়েছিল, তিনিও দেখেছিলেন এবং সেই স্যারও ভেবেছিলেন যে এটা কোনো এনকেফালাইটিস, মেনিঙ্গো এনকেফালাইটিসই, এবং তিনি ডিসিশন নেন যে পেশেন্টটাকে বর্ধমানে রাখা যাবে না, একে কলকাতা রেফার করো অর্ণব। এবং আমিও যথারীতি পেশেন্টটাকে কলকাতা রেফার করে দিই। তারপর আমরা পেশেন্টটা সম্পর্কে আর কিছু জানি না। হঠাৎ করে খোসবাগানে দিন 15-16 বাদে তার বাড়ির লোকের সাথে আমার দেখা হয়। তো বাড়ির লোকই যথারীতি আমাকে ডাকতে শুরু করে, ডাক্তারবাবু শুনছেন শুনছেন, আপনারা তো এত কিছু বললেন কিন্তু একটা সিম্পল রোগ ধরতে পারলেন না। মানে কীরকম? বললো আমরা তো কোথাও বেড পেলাম না, তারপর কেপিসি মেডিকেল কলেজে ভর্তি হই, ওখানে ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে আপনার রুগীর স্ক্রাব typhus হয়েছে এবং একটা ইঞ্জেকশন চালালেন ডক্সিসাইক্লিন বলে। কিছুদিন পর রোগী সুস্থ হয়ে গেল, এখন তো রোগী বাড়িতে আছে, সম্পূর্ণভাবে সুস্থ। তাহলে ভেবে দেখুন, একটা স্ক্রাব typhus যেটা আমাদের মাথাতেও আসেনি যে এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হতে পারে, এবং স্বভাবতই তার জন্য পেশেন্টকে কলকাতা যেতে হয় এবং সেখানে গিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে। তাহলে স্ক্রাব typhus ধরা পড়তে পেশেন্টের সময় লেগে গেল 7-8 দিন। জানি না তার আগেও সে কতদিন জ্বরে ভুগছিল, এবং এই ধরা পড়তে দেরি হলো বলেই তার কিন্তু মেনিঙ্গোএনকেফালাইটিস হয়ে গেল। এবার আর একটা পেশেন্ট বছর 1.5-2 আগে আমার কাছে আসে অন্য নার্সিংহোম থেকে রেফার হয়ে, তার শ্বাসকষ্ট হচ্ছে, বুকে জল জমেছে। দেখা যায় বুকে দুদিকেই জল জমেছে, শুধু বুকে নয়, পাটাও ফুলে গেছে, পেটেও জল জমেছে এবং তার জলের অ্যাসপিরেট করে আমরা দেখতে পাই যে সেই জলটা ট্রানজুডেটিভ, মানে সেই জলটা প্রোটিন কম থাকার জন্য জমেছে। এবং আমার সন্দেহ হয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমি একটা হার্টের ইকো করি, ইকোতে দেখা যায় হার্টটা কম পাম্পিং হচ্ছে। কার্ডিওলজিস্টের সাথে কনসাল্ট করি, তিনি বলেন প্রবাবলি দেখো কোনো ভাইরাল মায়োকার্ডাইটিস বা কোনো ব্যাকটেরিয়াল মায়োকার্ডাইটিস হয়েছে। তখন আমি স্ক্রাব typhus টেস্ট করতে পাঠাই এবং লাকিলি প্রথম দিন থেকেই পেশেন্টটাকে আমরা ডক্সিসাইক্লিন চালিয়ে রেখেছিলাম এবং পেশেন্টটা কিন্তু আস্তে আস্তে 5-7 দিনের মাথা থেকে ইমপ্রুভ করতে শুরু করে। পেশেন্ট যখন সুস্থ হয়ে বাড়ি ছাড়ার মতো পর্যায়ে চলে যায় তখন তার স্ক্রাব টাইফাসের রিপোর্টটা আমাদের হাতে এসে পৌঁছয় লাল প্যাথ থেকে এবং দেখি যে স্ক্রাব টাইফাসের আইজিএম এলাইজাটা খুব সিগনিফিকেন্টলি হাই আছে। আর একটা পেশেন্ট বছর 14-র এক মেয়ে হঠাৎ করে বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট নিয়ে এসে টেরেসাতে আমার আইসিইউতে ভর্তি হয় এবং কার্ডিওলজিস্ট পরীক্ষা নিরীক্ষা করে বলে, দেখে বলে যে এখন একে কনজারভেটিভ ম্যানেজমেন্টে দাও, কারণ এর বিপি টিপি কিছুই নেই, এই বয়সে তো হার্ট অ্যাটাক খুব একটা কমন নয়, তবে আমরা ইকোটা পরে একবার করে দেখব, যদি দরকার হয় তখন আমরা একটা অ্যানজিও করে নেব। পেশেন্টের ক্রিয়েটিনিন ফসফোকাইনেস বলে একটা টেস্ট খুব হাই ছিল এবং পেশেন্টের ট্রপ I positive এসেছিল, পেশেন্টের ক্রিয়েটিনিন বাড়তে শুরু করেছিল, লিভার ফাংশন টেস্ট খারাপ হতে শুরু করেছিল। স্বভাবতই এই পেশেন্টটাকেও আমি ডে ওয়ান থেকেই কী জানি কেন ডক্সিসাইক্লিন দিয়ে রেখেছিলাম এবং পেশেন্ট আস্তে আস্তে ইমপ্রুভ করতে শুরু করে এবং এই পেশেন্টটা ছাড়ার সময়ও আমরা দেখতে পাই যে পেশেন্টের স্ক্রাব typhus রিপোর্ট পজিটিভ এসছে। সমস্যাটা কি? ডায়াগনোসিস কম হচ্ছে, ডায়াগনোসিস দেরিতে হচ্ছে এবং ডায়াগনোসিস অনেকটাই কিন্তু ক্লিনিক্যাল। আপনাকেও যেমন ভাবতে হবে যে আমার রুগীর জ্বরের একটা কারণ স্ক্রাব typhus হতে পারে, ডাক্তারকেও কিন্তু ভাবতে হবে, স্ক্রাব typhus টেস্টটা পাঠাতে হবে। এবং খুব সম্ভবত যখন ডাক্তার দেখবেন যে এর 2-3টে অর্গানে সিমটম দেখা যাচ্ছে, লিভার এনজাইম বাড়ছে, পা ফুলে যাচ্ছে, বুকে জল জমছে, স্ক্রাব typhus তো ভাবতেই হবে আজকের দিনে। স্ক্রাব typhus না ভাবলে আমরা পেশেন্টটাকে মৃত্যুর দিকে ঠেলে দেবো। স্ক্রাব typhus তখনই সুস্থ হবে যদি আমরা ডায়াগনোসিসটা তাড়াতাড়ি করতে পারি। যদি যখন ডায়াগনোসিসটা তাড়াতাড়ি করতে পারবো না, যখন আমরা স্ক্রাব typhus মনস্ক হব।
স্ক্রাব typhus এর ডায়াগনস্টিক টেস্ট কি? স্ক্রাব typhus IgM ELISA, যেটা ব্লাড টেস্ট করে ধরা পড়ে, যেটা রিপোর্ট আসতে কিন্তু কিছুদিন সময় লাগে। আর একটা জিনিস আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে যেখানে দেখা যাচ্ছিল একটা এসকার ফরমেশন হয়েছে, একটা টিপিক্যাল কালো রঙের একটা এসকার, যেটার চারিপাশে লাল রঙের একটা বর্ডার, আমি ছবিতে দিয়েছিলাম। এই এসকারটা কিন্তু অনেকটাই ডায়াগনস্টিক এবং সেটা খুব বেশি দেখা যায় অনেক সময় ইঙ্গুইনাল রিজিয়নে, অনেক সময় অ্যাক্সিলাতে দেখা যায়, মানে বগলে দেখা যায়, অনেক সময় চেস্টে দেখা যায়। কিন্তু সব স্ক্রাব typhus এর পেশেন্টই যে সেটা দেখা যাবে তা কিন্তু নয়, কিন্তু দেখা গেলে কিন্তু সেটা ডায়াগনস্টিক। আমরা অনেক ক্ষেত্রেই রিপোর্ট আসার আগেই শুরু করে দিতে পারি ডক্সিসাইক্লিন। ডক্সিসাইক্লিন হচ্ছে এর প্রধান ওষুধ। এছাড়াও অনেক কিছু ওষুধ আছে, সিপ্রোফ্লক্সাসিনেও কাজ করে, অ্যাজিথ্রোমাইসিনেও কাজ করে, অনেক সময় ক্লোরামফেনিকলেও কাজ করে, কিন্তু ডক্সিসাইক্লিন হচ্ছে প্রাইমারি ড্রাগ। ডক্সিসাইক্লিনেই 98% পেশেন্ট সুস্থ হয়ে যায়। যেসব পেশেন্ট ডক্সিসাইক্লিনে সুস্থ হয় না তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো এক একটা অপশন। তবে সুখবর এটাই যে আমরা অনেক ক্ষেত্রেই জ্বরের কারণ ধরতে না পেরে বা বুঝতে না পেরে ভাইরাল ফিভার ভেবেও পেশেন্টকে ডক্সিসাইক্লিন দিয়ে থাকি। কি জানি হয়তো তার মধ্যে অনেকগুলি স্ক্রাব typhus ছিল যেগুলো ডক্সিসাইক্লিনে সেরে গেল, যেগুলো আমরা ধরতে পারলাম না। সুতরাং ডক্সিসাইক্লিন ওষুধটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক ক্ষেত্রেই অজানা জ্বরের রুগীকে ডক্সিসাইক্লিন দিয়ে থাকি, যেটা কিন্তু টাইফয়েডেও ভালো কাজ করে। করোনাতেও কোভিডের সময় আমরা দেখেছিলাম ডক্সিসাইক্লিনের একটা রোল আছে, লাংসের ইনফ্লামেশনেও ডক্সিসাইক্লিন কাজ করে, আর স্ক্রাব typhus এ তো ডক্সিসাইক্লিনই যায়। সুতরাং এই কথাগুলো আমাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকেও মনে রাখতে হবে, আমাদের ডাক্তারদেরকেও মনে রাখতে হবে। তবেই আমরা স্ক্রাব typhus এর পেশেন্টের কলকাতা যাওয়াটা আটকাতে পারবো, বর্ধমানেই সুস্থ করতে পারবো এবং তার আইসিইউ প্রবেশটাকেও আটকে দিতে পারবো, যদি আমরা খুব তাড়াতাড়ি স্ক্রাব typhus নিয়ে ভাবতে শুরু করি। যদি আপনার এই ভিডিওটা ভালো থাকে, জনসচেতনতার সৃষ্টি করার জন্য ভিডিওটা একটু কাইন্ডলি শেয়ার করবেন। নমস্কার, গুড নাইট।